Shuvo Fish and Pets ninety, Shuvo Fish and Pets ninety.
Hello everyone, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগে যে দাম্বো মোজাইকগুলো আনছিলাম, এগুলো কিন্তু বাচ্চা দিছে, দেখছেন অনেকগুলো বাচ্চা। এখন এগুলোকে কালেক্ট করবো, নাহলে খেয়ে ফেলবো সব। এখানে প্লান্ট দেওয়ার কারণে কিন্তু এগুলো লুকিয়ে থাকে প্লান্টের নিচে। এই যে দেখেন কতগুলো, এর আগেও কিন্তু একবার দিছে অল্প করে, এখন আবার দিছে দ্বিতীয়বারের মতন। তো এগুলো তুলে নিয়ে কয়েকগুলো হয়েছে দেখাবো দাদার। তো এগুলো বাচ্চাগুলো পাইছি এখানে মনে হয় চল্লিশটার মতন, তিরিশ চল্লিশটার মতন আছে, অনেকগুলো পাইছি। এখন এগুলোকে এখানে ছাড়বো। এই ট্যাঙ্কটা রেডি করছি দাম্বো মোজাইকের বাচ্চাদের জন্য। এখন এগুলোকে আধা ঘন্টা এখানে রাখবো, পানি এক হওয়ার জন্য, টেম্পারেচার এক হলে তারপরে এগুলো এখানে ছেড়ে দিব। তো আমার ট্র্যাক্টর পার্টনার কিছু আপডেট দেখাই। এখানে সব অ্যাডাল হয়ে গেছে, আট টিপি। দেখেন কোয়ালিটি দেখেন আগে সব সবর সবগুলোর কিন্তু কালার চলে আসছে অনেকগুলো। দেখেন কানের কালারগুলো অনেক ব্লু ব্লু, দেখেন সব কালার চলে আসছে। দেখেন এগুলো কিন্তু এখন সেলের উপযুক্ত হয়ে গেছে, কারো যদি লাগে নিতে পারেন। এগুলো চট্টগ্রামের ভিতরে ডেলিভারি দেওয়া সম্ভব, চট্টগ্রামের বাইরে ডেলিভারি দেওয়া যাবে না, কারণ অক্সিজেন নাই। তাই এই দেখেন কানের কালার চলে আসছে এখনও, মানে নিয়ে অ্যাডাল তো আরও কদিন পর আরও কালার আসবে। তো আর এখানে আছে আমার সব হলো mix guppy, high quality mix, সব প্যারেন্টস। এখানে মিক্স গাপ্পি কিন্তু অনেক বাচ্চা হয়েছে। আর এখানে সব হলো মিক্স গাপ্পির বাচ্চা, সব সব অনেকগুলো বাচ্চা হয়েছে এখান থেকে। আর এখানে আছে আমার আট টিপি, আবার নতুন কিছু জোড়া রাখছি এখানে, ঘরের বাচ্চা আছে কিছু। এখান থেকে কিছু কিন্তু কিছু এখানে রাখছি যেগুলো কালারফুল চলে আসছে, এগুলোকে জোড়া দিছি। কিছু ফিমেলও আছে নিউ অ্যাডাল্ট, দেখেন। আর এটা হলো আমার আট টিপির ফিমেল ট্যাঙ্ক, সব ফিমেল। এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে কিছু কিছু, এগুলোকে ব্রিডে দিছি, যেগুলো হয় না এগুলোকে রাখছি। তো এখানে কিন্তু এখন আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টার পর এগুলোকে ছাড়ে দেব।
কি কি হ্যাঁ হ্যাঁ।
আধা ঘন্টার পর এগুলোকে ছেড়ে দিছি।
যেখানে অনেকগুলো বাচ্চা, এখানে সব ডাম্বো মোজাইকের। বাচ্চাগুলোকে দুই দিন খাবার দেওয়া যাবে না, দুই দিন পর কিন্তু ব্রাইন শিম অথবা এমনি খাবারের গুঁড়োগুলো দিতে পারেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you so much.